যে দীক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়েছেন, সেই নাম জপ করবেন, কোনো লাভ হবে না। এই দালান, এই কোঠা, এই পুত্র, এই পরিজন কিছুই আপনার সঙ্গে যাবে না। যাবে একমাত্র মহামন্ত্র হরির নাম। আপনার কিবা পুণ্য, কিবা আপনার পাপ। আপনি যে ধনীর ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনি যে ধনীর ঘরে জন্মগ্রহণ করেছেন, এই যে কত আরাম আয়েশে আপনার জীবন যাপন হয়েছে, কত আরাম আয়েশে আপনার জীবন যাপন আপনার হয়েছে, কখনো দুঃখ কি জিনিস আপনি দেখেন নাই। হয়তো আরেকটা বাড়ির পাশে লোক আছে, সে ঠিক মতো সে ভাত সে জোগাড় করতে পারে নাই। যখন এই পৃথিবীতে আমরা অন্তিমকালে এই পৃথিবী থেকে আমরা বিদায় নিয়ে যাব, যখন আমরা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যাব, সবাইকে তখন এই দাড়ি পাল্লার একই মাপে মাপা হবে। কেউ উঁচু তাকে উঁচুতে রাখা যাবে না, আর যে সে গরিব নিচু তাকে নিচুতে রাখা যাবে না। তাদের সবাইকে এক দাড়ি পাল্লায় মাপা হবে। যদি আপনি কৃষ্ণ ভজন করে থাকেন তাহলে আপনার স্থান হবে উপরে। যদিও আপনি দরিদ্রের ঘরে জন্মগ্রহণ করে থাকেন, আপনি নিচকুলে জন্মগ্রহণ করে থাকেন, ভক্ত হরিদাস, ভক্ত হরিদাস সে মুচির ঘরে যদিও সে জন্মগ্রহণ করিয়া থাকে, তাহার পরও সেই ভগবানকে দর্শন করিতে পারে। এই যে বৈষ্ণব সেবা হবে, বৈষ্ণব কোথায় পাবেন? তখন প্রভু দেখিয়ে দিলেন অমুক জায়গায় একজন বৈষ্ণব আছে, সে সদাই সদাই সর্বদাই সে অনর্গল হরির নাম জপ করতেছে।
মাগো, আমি একটা কথা বলি মা, এই যে আমরা যে মুসি, এই যে কেহ চন্ডাল, কেহ এই যে আমরা বিভিন্ন রকমের আমরা যে ছোট মনে করি,
আমি বলতেছি
আজকে যে রুহিদাস মুসিকে প্রাধান্য তুমি দিয়েছ।
আরে তখন এই যে রুহিত, তখন বললেন যে আমি রুহিদাস মুচির ঘরে আমি কেমন করে যাব? সদাই সর্বদাই সেইখানে চামড়ার গন্ধ, আমি যেতে পারবো না। তখন বললেন সে হলো আমার পরম ভক্ত, সে প্রতিনিয়ত সেই হরি নাম জপ করতে থাকেন।
সেই যতক্ষণ পর্যন্ত চামড়ার কাজ করে ততক্ষণ পর্যন্ত সে হরির নাম করে। তাই বলতেছে, এই যে একটা কথা বলে, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিবে তুমি ভবনদী পাড়ি।
হরি বল, হরি বল।
যদি তুমি এই যে হরির নাম যদি না ভজ, না জপ, এই 84 লক্ষ জনি মানব এই পার হয়ে আমরা যে মানব জন্ম পেয়েছি, এই দুর্লভ জন্ম পেয়েছি, আমরা যেদিন চলে যাব এই পৃথিবী থেকে, তখন আমাদেরকে জিজ্ঞেস করবো তোমরা কি করেছ? এই যে বলেছ মাতৃগর্ভে সপ্তম মাসে গর্ভের সময় তুমি যখন বলেছিলে, শ্রীকৃষ্ণ তোমাকে সেদিন দর্শন দিয়েছিল, তুমি বলেছিলে আমি এই পৃথিবীতে গিয়ে আমি তোমাকে সাধন করব। এই মায়ার মোহে তুমি আবির্ভূত, এই যে জড়ি উদ্ভূত হইয়া তুমি ভগবানকে চিনলে না। আমার সন্তান, আমার জায়গা, আমার সম্পদ, আমি কিভাবে গেলে আমার দুই পয়সা ইনকাম হবে, কিভাবে গেলে আমি দুইটা বিল্ডিং দিতে পারবো, কিন্তু কখনো কৃষ্ণ নাম মুখে একবারও নিলাম না। যতই কিছু করেন, যতই ব্যস্ততা থাকেন, একটু করে কৃষ্ণ নাম শ্রবণ করবেন, কৃষ্ণ নাম জপবেন। একদিন, দুই দিন, তিন দিন করতে করতে দেখবেন যে একদিন ওটা একটা নেশাতে পরিণত হয়ে যাবে। তাই বলতেছি, এই যে সংসার থাকিয়া কাউকে ঘৃণা, কাউকে নিন্দা করবেন না। সবাই আমরা ভাই, সবাই আমরা বন্ধু। এই যে একটু আগে বললাম, আপনি যদি পাঁচতলা বিল্ডিং এও থাকেন, সে যাওয়ার সময় আপনার জন্য 3.5 হাত জায়গা, এর বেশিও একটু আপনাকে দিবে না। দিবে? একটুও দিবে না। আর যে দিন আনি দিন খেয়েছে, তার জন্য ওই 3.5 হাত জায়গা, তার মধ্যে আমার মধ্যে ডিফারেন্স কোথায়? যতক্ষণ এই মায়ার জগতে আছি ততক্ষণ ডিফারেন্স, মায়ার জগৎ শেষ, আমাদের আপনার মধ্যে ডিফারেন্স শেষ। সবাই সবার জন্য একই জায়গা।
আর এদিকে তখন এই যে গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন, এই যে তখন ছোট ছোট বালকদেরকে তখন কহিতে লাগলেন, এই যে সবাইকে তখন মহামন্ত্র হরির নাম দেওয়ার জন্য তখন এই যে নগরে নগরে বেড়াইতে লাগলেন। আর কেউ এই যে নিমাই প্রেমের প্রসার এই যে মাথে লইয়া নিমাই তখন গমন করিলেন। ও নিতাই প্রেমের প্রসার লইয়া মাথে, ওরে হাতে নিতাই মাঠে মাঠে, ওরে হাতে নিতাই বাহু তুলিয়া,
ওরে হাতে
তোরা কে নিবি রে প্রেম দয়া, ওরে কে রে সাধু জন, আনন্দেতে বৃন্দাবনে যাবে,
আরে আনন্দে
ওরে আনন্দেতে বৃন্দাবনে যাবে। ওই ওরে আনন্দেতে বৃন্দাবনে যাবে। ওরে হরি বল হরি বল, ওরে হরি বাতের সম্বল, হরি বল হরি বল, ওরে হরি বাতের সম্বল, হরি বল হরি বল, হরি বাতের সম্বল, হরি বল হরি বল।
আর এদিকে সুরধনির কিনারে গিয়ে তখন দর্শন দিলেন। আর সেখানে গিয়ে তখন হরির নাম নিতে সবাইকে বললেন, যারে দেখে তারে বলে, বলো হরির নাম। ওরে নব এই ওরে যারে দেখে তারে বলে, কহ কৃষ্ণ নাম। ওরে কৃষ্ণ নামে বাসাইল ও নবদ্বীপ গ্রাম।
ওরে কৃষ্ণ
প্রেম ভক্তি দিয়া। আজ এইদিকে এই যে সবাইকে নাম দেওয়ার জন্য নিত্যানন্দ কহিতে লাগলেন।